Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। তো এই মাত্র সকালবেলা উঠে আমি গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে, মর্নিং ওয়াক করে এসে চান টান করে নিয়েছি। আর এদিকে অনু বসে গেছে, পুজো রেডি করছে। আর খুশি এখানে দেখো, এ খুশি সবাইকে হাই বলে দাও, ওম নমঃ শিবায় বলে দাও। ও দেখো, ওকে কি দিয়েছো হাতে তুমি? আঙ্গুর দিয়েছ?
হ্যাঁ, এ কি করে নিয়েছে পুরো হাতে নিয়ে নাও,
এটা তো খেলছে এগুলো নিয়ে।
চোখের মধ্যে লাগাবে না, চোখে লাগাবে না, খেয়ে নাও।
হ্যাঁ দেখেছ,
দেখো বাবাই, রূপরাজ হাত থেকে আঙুরটা নিয়ে নে,
ওর হাত থেকে এটা নিয়ে নে না বেটা রূপরাজ, ওর হাত থেকে এটা নিয়ে নাও।
হাতটা মুছে দে একটা রুমাল দিয়ে।
আর এদিকে দেখো পুজো রেডি করছে অনু,
খুশি
এই দেখো ও হাত থেকে এগুলো নিয়ে নাও, নিয়ে ফেলে দাও, নাহলে খেয়ে নাও তুমি, একটু জায়গায় রেখে দে নাহলে।
এখানে না না ফেলে হাতটা মুছে নাও, হাতটা একটা কাপড় দিয়ে মুছে দাও।
আর পুজো মোটামুটি রেডি, এক্ষুনি পুজো সেরে নেবে। এদিকে দেখো কি হচ্ছে, কি হচ্ছে।
হ্যাঁ, সব কিছু রেডি হয়ে গেছে। মুছে দিচ্ছি এখন ঠাকুরের জন্য ভোগ রেডি করছি আমি।
আর আমাদের ঘরে শিবলিঙ্গ আছে। আমি মোটামুটি তোমার না হলো 2017 আমি কেদারনাথে গিয়েছিলাম। তো কেদারনাথে যখন গিয়েছিলাম, কেদারনাথ থেকে একটা শিবলিঙ্গ নিয়ে এসেছি। তো শিবলিঙ্গটা এখনো আমাদের ঘরে আছে, আমি তোমাদের দেখাচ্ছি। ওই দেখো, ওই দেখা যাচ্ছে, ওই দেখো একদম সামনে থেকে জুম করে দেখাচ্ছি, এই দেখো। আর এর জন্য তো ঘরের মধ্যেই পুজোটা হয় প্রত্যেক বছর। যখন থেকে শিবলিঙ্গটা নিয়ে এসেছিলাম, তো অনু ঘরের মধ্যেই পুজোটা করে নেয়। ওই দেখো এখন পুজো করছে। আর ম্যাডাম দেখো, এই খুশি আসো, সরে যা সরে যা, আসো।
কোথায় চলে গেছে? আমি খুশি কিনি আসো।
এই দেখো কোথায় চলে যাচ্ছে, দেখো কোথায় কোথায় চলে যায়। হ্যাঁ আসো আসো, কি হয়েছে? দাদাকে ডাকো, সরে যা রূপরা, সরে যা সরে যা। এই দেখো কোথায় কোথায় যাচ্ছে দেখো। হাই বলো সবাইকে, হাই বলো, হ্যালো হ্যালো, সবাইকে হ্যালো বলো, বলো সবাইকে, বলো শিবরাত্রির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা তোমাদেরকে, সবাইকে বলো।
হাই।
মোবাইলটা ধরার জন্য দেখেছ? এই দেখো
এখন বলতে পারবো না, এই বড় বছর তো বলবো।
পূজা চালু করে পূজা করছে দেখো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, শিবায় ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
বন্ধুরা পুজো দিয়ে দিয়েছি, এখন সবাইকে প্রসাদ দেবো। প্রসাদটা নিচে রেখেছি, ওই দেখো ছোট প্লেটগুলো আমি নিয়ে আসছি। খুশি কি করছো? ওই কোথায় চলে গেছে?
এদিকে আসো খুশি, এদিকে আসো, এদিকে আসো।
হয়েছে?
খুশু, খুশু, খুশি, খুশি, এই রে, এই রে।
প্লেটটা কিন্তু হাতে লাগে। এটা বড়টা,
আজা, আজা,
ছোট ছোট বাড়ি। চল পাপা কাছে যাও, পড়ে যাবে।
আসছে।
এখানে বস তুইও,
বসবে না।
তোর জন্য দেখ সাকু প্রসাদ নিয়েছি।
এত বেশি?
না এটা সবটা তোকে দেবো।
সবগুলো আমার।
খুশি আম খাবে? আসো মা, নিচে আসো।
আমি আম পছন্দ করি, আমি খাবো।
ঠিক আছে দিচ্ছি তোমাকে। এই আমটা টক লাগবে না জানি না, লাগছে মিষ্টি লাগবে পুরো পুরো।
আচ্ছা বাবাকে বাজা যা। খুশি,
বেশি করে রূপেশকে আম দিয়ে দিচ্ছি।
Thank you.
সাধু প্রসাদটা এখানে আছে, এটা মাখবো একটু চিনি দিয়ে, ঠিক আছে?
হুম।
এখান থেকে একটু একটু নে।
ওই যে এক খাট থেকে আরেক খাট কেমন করে দেখো পার হচ্ছে না।
এ পড়ে যাবে,
না না
এখন কাঁদছে।
লেগে গেছে।
না না ও না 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 না, এই যে, এই তো বাবু, বাবু, এই তো বাবু, বাবু।
একটা আম দিয়ে দাও ওকে।
এইমাত্র প্রসাদ খেয়ে তো আমি আর খুশি এখানে বসে আছি। আমি একটা ভিডিও আপডেট ইয়ে করছি, তোমার এডিটিং করছি, আর অনু গিয়েছে রান্না করতে। দেখো মামি কি রান্না করছে দেখাও না একবার।
আজকে কি রান্না হচ্ছে? ডাল রান্না করব আর কি বলছিলে?
হ্যাঁ বাস পুরি, হ্যাঁ পুরি, পুরি আর ডাল।
কিছু বলছিলে আমাকে?
না বলছি পুরি আর ডাল রান্না করো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, পুরি করবো আর ডাল, ছোলার ডাল।
ছোলের ডালটা হয়ে যাবে। আর তুমি খাবে না পুরি? খাবে না তুমি?
আমি ভেবেছি ভাত রান্না করবো।
তার জন্য এ বাঙালি পেটে ভাতে,
হ্যাঁ পুরি সকালবেলা খেয়েছি, দুপুরবেলা পুরি ভালো লাগে না।
বাঙালি পেটে ভাতে, ঠিক আছে? বলছে আমি ভাত পুরি খাবো না ভাত খাবো। ও চেহারাটা দেখাও, চেহারাটা দেখাও। বাঙালি
কেন পুরি খেলে ভালো না ভাত খেলে ভালো? ভাত খেলে ভালো
না খেলে ভালো।
পুরি পুরি খেলে ভালো।
এই তেলের জিনিস থেকে।
না আজকে আমি এটা বলতে চাই, মানে তুমি পুজো করছো এর জন্য আমি বলছিলাম আজকে পুরি খাওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে, ভাত রান্না করবো না, ব্যাস।
হ্যাঁ পুরি, পুরি খেয়ে নাও।
খুশি খুশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমি তো খুব হ্যাপি। তাহলে তুমি দাঁড়াও দাঁড়াও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে দো। দেখো খুশি এখন, দেখো খুশি একটু একটু দাঁড়ানোর চেষ্টা করছে, দেখেছ? হ্যাঁ এবার থেকে খুশি হাঁটবে, এখন দাঁড়িয়ে আছে, দেখেছ? শয়তানি করতে জানে এখন সব। কি হয়েছে? মাম্মিকে ডাকো, এখানে মাম্মিকে ডাকো, ঠিক আছে?
কান্না করছে নি? এই তো আমি আসছি। এখানে ডালটা রান্না করে নিয়েছি, হয়ে গেছে। আর এখন মোটামুটি পুরিও ভাজা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে এখানে। ঘুমাই আসছি, আমি আসছি।
এটা মামির সাথে ঘুমাবে, এই ঘুমাচ্ছে না মামির সাথে।
চলো।
এদিকে হয়ে গেছে পুরি, খুব গরম গরম পুরি, দেখো খুব বড় বড় ভালো ফুলেছে মোটামুটি না?
খাবে এবার বেশি করে,
আর খেয়ে কি করবে? শরীরে চর্বি বাড়াবো।
ঘুমাবে।
আচ্ছা খেয়ে ঘুমিয়ে যাবো।
ঘুমিয়ে থাকবে আর কি।
আর রূপরাজ কোথায়?
আজকে তো কোনো কাজ নেই তোমার।
এখানে আছে ডাল, দুটোই ডাল নাকি?
হ্যাঁ দুটোই।
আচ্ছা আমি তো বলছি অন্য সবজি হবে।
রূপরাজা তোমার জন্য।
আর রূপরাজ বসে গেছে, ও খেলতে গিয়েছিল এখানে পাশে আমাদের গলিতে গিয়েছিল, খেলে এসে দেখো এখন আর এদিকে আমাদের খাবার রেডি,
হাত মুখ ধুয়েছিস?
হ্যাঁ ধুয়েছি,
এখন খাবো।
চামচ নিয়ে আসিনি।
অনু একটু পরে খাবে, খুশিকে ঘুম পাড়িয়ে এরপরে খাবে।
পারছি না ভগবান,
কেন কেন পাচ্ছ না?
একটু গরম, একটা পুরিটাও গরম হবে এখন। কি বলে, আমি ভাগ করছি, ওটা গরম, তিনটা গরম মিলে আমি
ঠিক আছে, তুমি খুশিকে ঘুম পাড়িয়ে দাও।
দু চামচ
আমার থালি কোথায়?
দিচ্ছি।
এটা আমারটা এটা।
তুমি খুশিকে ঘুম পাড়িয়ে দাও,
খুশি খাবে জিজ্ঞেস করো না, ওই দেখো দিচ্ছে তো,
ঠিক আছে? না ওকে খাওয়াবে না, এটা বলো, ঠিক আছে? না ওকে ঘুম পাড়িয়ে দাও, তারপরে এবার আমি খেয়ে উঠলে আবার তুমি ঘুমাবে, এ সরি, হ্যাঁ তুমি বসবে, ঠিক আছে?
বসবে।
চলো,
আমার মাম্মি আর আমি একটু পরে খাবো।
আমি তো খাবার শুরু করে দিয়েছি,
ওকে।
খাবার নিয়ে জিজ্ঞেস করো না,
তুমি খাবে একটা পুরি খাবে তুমি বাবার সাথে? খাবে না?
আমি তো খাবার শুরু করে দিয়েছি।
সমস্যা তো বসিয়ে দাও। খাবে না তবু বসাও না।
দেখো একটু বসাও, এখানে বসাও।
এবার বলো কেমন হয়েছে?
দাঁড়া, একটা পুরি, আরেকটা পুরি দাঁড়াও,
সত্যি খুব ভালো হয়েছে।
ঠান্ডা হয়ে যাবে তাই এটার মধ্যে রেখে দিয়েছি আমি।
ভালো হয়েছে।
না তুমি নাও, এটা নাও।
অনেক ভালো।
খাবে না খুশি দেখো একটা। এই হাতটা ভরাচ্ছিস কেন?
না ভালো হয়েছে সত্যি।
পেট ভরে খেয়ে নাও, ভালো হলে।
খাওয়া চলছে, ছুটি, বাস খেয়ে ঘুমাও।
গার্ডেন যাবে না? আমি তো টিউশন চলে যাবো 3টার সময়।
টিউশন থেকে আসার সময়
হুম
গার্ডেনটা ঘুরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম হুম।
হবে তো? হুম
কটার সময় নিয়ে আসবে?
হুম
কটার সময়? যাচ্ছি, ভালো করেই পড়া করতে হবে।
হুম
খুশি খাচ্ছে,
হুম।
খাচ্ছে। হ্যাঁ খাও না, মোবাইলে লাগাবে না।
আমার দিকে খাও।
এ একটা কি করেছে, ও খাবে না লাগছে, অনেক খেয়ে নিচ্ছে এরকম লাগছে, কিন্তু খাবে না, মুখে দিয়ে দিয়ে ফেলে দিচ্ছে।
কি করছো বাইরে অনু? কি করছো?
ফুল গাছে জল দিচ্ছি।
আর রূপরাজ খেলছে এদিকে দেখো। ও দেখো ভাইয়া খেল রহা হ্যায়। কি বলছো?
এই গাছটা কি করে সুন্দর করে উঠছে দেখো,
দেখাও।
এই দেখো পুরো গাছের মধ্যে হ্যাঁ পাতা বের হচ্ছে।
চারিদিকে উঠছে না? আগাটা না না একটা থাকুক, আগাটা ভেঙে দিয়েছে, ভালো হয়েছে না?
এটাও কেটে দিলে ভালো হতো তো। হ্যাঁ টমেটো গাছে টমেটো এখন ধরেই না।
তোমাকে ধরবে না?
হ্যাঁ, এই দেখো অনু টমাটার গাছ লাগিয়েছে, কত বড় হয়েছে দেখো।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
জানি না কোন দিন টমাটার ধরবে, কোন দিন টমাটার ধরবে কে জানে।
তোমাকে আর বাজার থেকে আনতে হবে না। হ্যাঁ,
क्या हुआ दोनों क्या सोच रहे हो? हैं रूपराज कहाँ है?
ওই তো
এই দেখো রূপরাজ,
খেলতে দাও এখন বিকালবেলা।
মাম্মি কাজ করছে দেখো।
ঘরের অবস্থা,
এই মাত্র ঘুম থেকে উঠেছে, ঘরের অবস্থা দেখো, দেখো অবস্থা দেখো।
মাথা যন্ত্রণা করছে।
কেন কি হয়েছে? মাথা ব্যথা কেন করছে? হ্যাঁ, চা খাবে?
একটু চা খাবো, ঘুমে চোখগুলো।
দেখো ঘুম থেকে উঠে এখন চোখগুলো ফুলু ফুলু। সন্ধ্যার সময় বসে এই দেখো চা খাচ্ছি। সন্ধ্যা এখনো হয়নি, একটু বাকি আছে। আর রূপরাজ বাইরে খেলছে। ওরে বাবা, ও রাগ করছে আরেকজন।
ওই এখানে চা দিতে চলে এসেছে। না, এটা নে, কি নেবি? ওষুধটা নে।
এই দেখো
মাথা যন্ত্রণা করছে,
ওর এখনো মাথা যন্ত্রণা যাচ্ছে না, চাটা খেয়ে না ঠিক হয়ে যাবে।
খুশিকে খাইয়ে দিই।
তুমি কিছু বলবে? এই দেখো, তুমি কিছু বলবে ম্যাডাম? একটা বিস্কুট খাওয়ানোর জন্য 1 ঘন্টা বসে থাকতে হয়, বুঝতে পারছো? আর কেমন করে ও স্বাস্থ্যটা হবে আর। এই দেখো, এই একটু বিস্কুট নিয়েছে হাতের মধ্যে, এই বিস্কুটকে খাওয়ানোর জন্য ন্যূনতম 1 ঘন্টা লাগবে। বসবে বুড়ো মানুষের মতো, দেখো 80 বছরের বুড়ো। কি দেখছো তুমি? কি দেখছো? হাই বলো সবাইকে, হাই বলো, হাই বলে দাও। বলবে না? তুমি চাটা খেয়ে নাও।
খেয়ে নিচ্ছি। কেউ
এই দেখো খুশি ঘুমাচ্ছে। সন্ধ্যার সময় টিফিন খাওয়ার পরে একটু নিয়ে খেলে গেছিলাম, ওকে নিয়ে বাইরে গিয়েছিলাম, ঘুরে এসে তারপরে ঘরের মধ্যে একটু খেলা করেছি, আর এখন ঘুমিয়ে পড়েছে। এই দেখো ঘুমাচ্ছে। আর অনু গিয়েছে রান্না করছে, এই দেখো রান্না করছে। কি রান্না করছো?
অনু, কি রান্না করছো?
ডাল, নিরামিষ সবজি, ভাত। দুপুরবেলা তো রান্না হয়নি,
না, দুপুরবেলা আজকে পুরি বানিয়েছিল আর
পুরি বানিয়েছিলাম আর ডাল করেছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, তো পুরি আর ডাল করেছিল, আর এখন ভাতটা বানাচ্ছে। আর আতপ চালের ভাত না?
এখন ভাত করছি। ভাত আর নিরামিষ সবজি, ডাল।
আর রূপরাজ কোথায়?
রূপটা খেলি ও তো এখানে। কি করছিস?
আজকে তোমার শরীরটা ভালো লাগছে না মনে হচ্ছে, কেমন যেন লাগছে।
হ্যাঁ, একটু মাথা ব্যথা করছে বলছিলাম না তখন।
কোথায় রূপরাজ কোথায়?
এখানে কি করছিস তুই? ওই ঘিটা ধরবে না, ঘি বানিয়েছিলাম।
চলো বন্ধুরা, আর আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো একটা নতুন ভিডিওর সাথে।
বাই বাই সবাইকে, গুড নাইট।
বাই বাই সবাইকে, Good night.